নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের হাতে গুলিবিদ্ধ হয়েছেন কোচবিহার দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রাজু দে। গুলি করার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। ঘটনায় উত্তপ্ত গোটা কোচবিহার।
কোচবিহার দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষকে গুলি করা অভিযোগ। অভিযোগের তীর বিজেপির দিকে। বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের হাতে গুলিবিদ্ধ হয়েছেন কোচবিহার দু নম্বর ব্লকে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রাজু দে, তেমনটাই অভিযোগ তৃণমূলের পক্ষ থেকে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাত এগারোটা নাগাদ। জানা যায়, এদিন রাতে পার্টি অফিস থেকে মোটর বাইকে করে বাড়ি যাওয়ার সময় ঠিক তার বাড়ির সামনে একটি কালো রঙের চার চাকা গাড়িতে করে এসে তাকে গুলি করে বলে অভিযোগ। তৃণমূলের এর জেলা সভাপতি দাবি, বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা গুলি করেছে।
আমাদের আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রাজু দেকে গুলি করেছে দুষ্কৃতীরা এবং তাকে প্রাণে হত্যা করারই চেষ্টা করেছিল। লাকিলি সে সেখান থেকে দৌড়ে পালিয়েছে এবং তার রাইট শোল্ডারে গ্রিভিয়াস ইঞ্জুরি হয়েছে। তার ওটি হলো এইমাত্র এবং পুলিশ যে অ্যালেজ গাড়ি সেটাকে পুলিশ ধরেছে। এটি কালো রঙের স্করপিওতে দুষ্কৃতীরা এসেছিল। তার সিসিটিভির ফুটেজ পুলিশের কাছে এসছে এবং সেই গাড়িটিকেও ধরা হয়েছে আর ওটিও হয়েছে সাকসেসফুলি। আমরা আশা করছি রাজু ভালো হয়ে উঠবে।
ঘটনাটি হয়েছিল আমাদের পঞ্চায়েত সমিতি দুই নং ব্লক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রাজু দে মহাশয়, তিনি আমাদের পার্টি অফিস থেকে বাড়ি যাওয়ার সময় তার উপর বিজেপির দুষ্কৃতীরা কিছু হামলা করে, তার ডানাতে গুলিবিদ্ধ হয়। এখন আশঙ্কাজনক অবস্থা হয়েছে আমাদের কোচবিহার শুভম হসপিটালে এবং বিজেপির কিছু দুষ্কৃতীরা এই ঘটনা ঘটিয়েছে। এবং আমরা জানতে পারি সুকুমার রায় আমাদের দুই নং ব্লকের এমএলএ, সে এই ঘটনাটা ঘটিয়েছে, তার সাথে অনেকে জড়িত, আমরা তাদের শাস্তি দাবি জানাচ্ছি।
এদিকে রাজুদের ডান হাতে গুলি লাগে। বর্তমানে তিনি কোচবিহারে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। ঘটনায় উত্তপ্ত গোটা কোচবিহার জেলা জুড়ে। কোচবিহার থেকে মজনুর রহমানের রিপোর্ট, KHABOR BANGLA.
বিপুল টাকার রাস্তা নির্মাণের নেমপ্লেটের বোর্ড ঘিরে বিতর্ক। শামশেরগঞ্জের নিমতিতা থেকে বাসুদেবপুর পর্যন্ত পিচ রাস্তা নির্মাণ চললেও সম্প্রতি নির্মীয়মান রাস্তার ওপরে একটি বোর্ড বসিয়েছেন দায়িত্বপ্রাপ্ত ঠিকাদাররা, আর তা ঘিরেই সৃষ্টি হয়েছে বিতর্ক।
বিপুল টাকার রাস্তা নির্মাণে নেমপ্লেটের বোর্ড ঘিরে বিতর্ক। শামশেরগঞ্জের নিমতিতা থেকে বাসুদেবপুর পর্যন্ত পিচ রাস্তা নির্মাণ চললেও সম্প্রতি নির্মীয়মান রাস্তার উপরে একটি বোর্ড বসিয়েছে দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারেরা, আর তা ঘিরেই সৃষ্টি হয়েছে বিতর্ক। অভিযোগ, নিমতিতা থেকে বাসুদেবপুর পর্যন্ত রাস্তা তৈরির কাজ চললেও বোর্ডে লেখা হয়েছে চাঁদপুর থেকে সীতারামপুর রাস্তা নির্মাণ, যার বরাদ্দ এক কোটি ষাট লক্ষ টাকা। আর যা ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। যেখানে রাস্তাটি নির্মাণ হচ্ছে সেখানে থেকে অর্থাৎ নিমতিতা থেকে চাঁদপুরের দূরত্ব প্রায় দশ থেকে বারো কিলোমিটার। তাহলে নিমতিতার রাস্তায় চাঁদপুরের নাম বসলো কিভাবে? যদিও বিষয়টি নিয়ে দুর্নীতির অভিযোগ তুলে সরব হয়েছেন সিপিআইএম এবং কংগ্রেসের স্থানীয় নেতৃবৃন্দ। এক জায়গায় রাস্তার টাকা আত্মসাৎ করার জন্যই অন্য জায়গায় নেম প্লেট বসানো হয়েছে বলে দাবি করেছেন তারা।
হঠাৎ দেখি গ্রামীণ সড়ক যোজনার রাস্তার সাইনবোর্ড লাগিয়ে গেছে কালাচান্দার বাড়ির পাশে জেতকুণ্ডতে। তো আমরা জানি কি আমাদের রাস্তা হচ্ছে জেলা পরিষদের রাস্তা হচ্ছে, রাস্তাটা আমরা জানি যে কি নিমতিতা থেকে বাসুদেবপুর পর্যন্ত রাস্তাটা হবে। তো আজকে আমরা দেখছি কি চাঁদপুর থেকে সীতারামপুর পর্যন্ত পোস্টার লাগানো গেছে। এই জন্য আমরা প্রশাসনের কাছে আমরা জানতে চাই যে এটা কেন হবে, আমাদের নিমতিতা থেকে বাসুদেবপুর পর্যন্ত রাস্তা সাইনবোর্ড লাগানো উচিত। টাকাগুলো দেখছি অ্যামাউন্ট এক কোটি ষাট লক্ষ সাতাত্তর হাজার টাকা অ্যামাউন্ট, আর তার পরবর্তীতে ষোলো লক্ষ টাকা আরও। তার জন্য আমরা এলাকাবাসী জানলাম যে সাইনবোর্ডটা কিসের জন্য। আমরা বিডিও সাহেব, ডিএমএর সাহেব, এসডিও ম্যাডামের কাছে আমরা জানতে চাই এগুলো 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 আপনি একটু ই করেন ভাই।
এদিকে মানুষের প্রশ্ন, যেখানে রাস্তা নির্মাণে জিও ট্যাগ করার প্রয়োজন পড়ে সেখানে কিভাবে এক জায়গায় রাস্তা অন্য জায়গায় নিয়ে এসে রাস্তা নির্মাণ করা যায়, কিভাবেই বা তার পরিমাপ সঠিক হয়, অর্থ বরাদ্দ কিভাবে সঠিক হয়, তার উত্তর এখনো অজানা।
যখন বোর্ডটা লাগাচ্ছিল তখন আমি জিজ্ঞেস করলাম যে এটা কি ব্যাপার, আপনার সীতারামপুর সে চাঁদপুর লেখা আছে। তো বলে এই এটা ছিল টেন্ডারটা ছিল চাঁদপুর থেকে সীতারামপুর পর্যন্ত, তো সেই রাস্তাটা ওটা বাতিল করে দিয়ে আপনার এই রাস্তাটাকে ইয়ে করা হবে, আগে এই রাস্তাটা হবে, ওই জন্য এটা পোস্টারটা দেওয়া হলো।
মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, KHABOR BANGLA.
ভাটপাড়া বিধানসভা এখনো তৃণমূল কংগ্রেসের অধরা। বর্তমানে অর্জুন পুত্র পবন সিং ভাটপাড়া বিধানসভার বিজেপি বিধায়ক। তবে এই বিধানসভা নির্বাচনে ভাটপাড়া বিধানসভায় তৃণমূলের পতাকা ওড়াতে চাইছেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, যার জেরে ভাটপাড়া বিধানসভায় বিশেষ নজর দিয়ে প্রতি সপ্তাহতে জনতার দরবারে আয়োজন করছেন সাংসদ।
একগুচ্ছ প্রতিশ্রুতির ওপর ভরসা করে ব্যারাকপুরের সাংসদ হয়েছে পার্থ ভৌমিক। ভাটপাড়া বিধানসভা এখনো তৃণমূল কংগ্রেসে অধরা। বর্তমানে অর্জুন পুত্র পবন সিং ভাটপাড়া বিধানসভার বিজেপি বিধায়ক। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনেও ভাটপাড়া বিধানসভা থেকে জিততে পারেনি তৃণমূল কংগ্রেস। তবে গত বিধানসভা নির্বাচনে ভাটপাড়া বিধানসভায় তৃণমূলের পতাকা ওড়াতে চেয়েছেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, যার জেরে ভাটপাড়া বিধানসভায় বিশেষ নজর দিয়ে প্রতি সপ্তাহতেই জনতার দরবারের আয়োজন করেছেন সংসদ। সেই মোতাবেক এলাকার সাধারণ মানুষজন নানান অভাব অভিযোগের কথা তুলে ধরছেন সংসদের কাছে। ভাটপাড়া বিধানসভায় তৃণমূলের ধ্বজা ওড়াতে পার্থ ভৌমিক বদ্ধপরিকর। তাই বিধানসভা নির্বাচনের আগে জনতার দরবারে অভিযোগ পাওয়া একাধিক সমস্যা সমাধানের জন্য আজ
ভাটপাড়া পুরসভায় chairman, vice chairman, C I C ও পৌর আধিকারিকদের নিয়ে বিশেষ বৈঠক করে। বিশেষ সূত্রে জানা গিয়েছে, ভাটপাড়া পুর এলাকার বেহাল রাস্তাগুলি দ্রুত সংস্কারের জন্য পূর্ত দপ্তরের সিআইসি কে নির্দেশ দিয়েছে সংসদ। এমনকি মিটিং থেকেই আগামী পনেরো দিনের মধ্যে কাজের অগ্রগতির খতিয়ান দেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে।
জনতার দরবারে মানুষের যা ডিমান্ড, সেটা নিয়েই আজকে আমরা পর্যালোচনা করলাম। মানুষ কি বলেছে, তাদের কি দাবি দাওয়া, সেটা নিয়ে chairman, vice chairman, P W D C I C, হেলথের সিআইসি, জগদ্দলের বিধায়ক সোমনাথ শাহ, সবাইকে নিয়ে আমরা একটা আলোচনা করে আমরা কিভাবে কাজগুলো হবে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা।
ব্যারাকপুর থেকে পল্লব ঘোষের রিপোর্ট, KHABOR BANGLA.
বন্ধুর সঙ্গে গল্প করার অপরাধে হেনস্থা, পরে পুলিশের হাতে তুলে দেয় স্থানীয়রা। আর সেই অপমানে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী চোদ্দ বছর বয়সী এক কিশোরী। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত গয়েশপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়।
বন্ধুর সঙ্গে গল্প করা অপরাধে হেনস্থা, পরে পুলিশের হাতে তুলে দেয় স্থানীয়রাই। সেই অপমানে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয় চোদ্দ বছর বয়সী এক কিশোরী। ঘটনাটি ঘটেছে নদিয়ায় শান্তিপুর থানা অন্তর্গত গয়েশপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা যায়, শান্তিপুর থানা অন্তর্গত গয়েশপুর গ্রাম পঞ্চায়েতের বালিয়াডাঙ্গা শ্রীরামপুরের কিশোরী শ্রেয়া বিশ্বাস। সে গত বুধবার প্রতিদিনের মতন স্কুলে গিয়েছিল। স্কুল থেকে সে বাড়িতে না এসে কোনো এক বন্ধুর সঙ্গে গয়েশপুর হাসপাতাল সংলগ্ন একটি মাঠে বসে গল্প করছিল। তখন ওই এলাকারই স্থানীয়রাই তাদেরকে আটকে রাখে। পরবর্তীকালে খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে তাদের দুজনকে থানায় নিয়ে আসে এবং পরিবারের লোকজনেরা খবর পেয়ে থানায় গিয়ে ওই কিশোরীকে বাড়িতে নিয়ে আসে। গতকাল ওই কিশোরীর বাবা প্রতিদিনের মতন কাজে বের হয়। সকালে যখন তার মা রান্না করছিল, সেই সুযোগ নিয়ে ঘরে ঢুকে মেয়ে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয় এবং দীর্ঘক্ষণ ঘর থেকে না বের হওয়ায় সন্দেহ হয় বাড়ির অন্যান্য সদস্যদের। তারপর দরজা ভেঙে দেখে সে গলায় ফাঁস লাগিয়ে ঝুলছে। খবর পেয়ে পুলিশ গিয়ে ঝুলন্ত অবস্থায় ওই কিশোরীকে উদ্ধার করে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসে। এরপর ওই কিশোরীকে ময়নাতদন্তের জন্য রানাঘাট মহকুমা হাসপাতালে পাঠায় পুলিশ। তবে এই ঘটনা প্রসঙ্গে কিশোরের বাবা জানিয়েছেন, গতকাল ওর মা ওকে স্কুলে যেতে দেয়নি। পাশাপাশি যেটা জানা যায়, বন্ধুর সঙ্গে গল্প করায় এলাকাবাসী তাদেরকে আটকে রাখে, পরে পুলিশের হাতে তুলে দেয়। সেই কারণে অপমানিত বোধ করে মেয়ে হয়তো সেই কারণে আত্মঘাতী হয়ে থাকতে পারে।
মানে কি করে কখন বুঝতে পারলেন?
বুঝতে বলতে আমি বাড়ি ছিলাম না, আমাদের বাড়ির লোক রান্না করছিল, আর ও বাথরুম থেকে জামা প্যান্ট ছাড়ার জন্য ঘরে ঢোকে, দুটো ঘরের ছিটকিনি ভেঙে দিয়েছি, মাঝে মাঝে ঝগড়াঝাটি করে বলে।
হুম। হুম। হুম।
আর যেই ঘরটা ছিটকিনিটা লাগানো আছে ওই ঘরটায় গিয়ে ও গলায় দড়িটা।
কালকেও একটা ছেলের সঙ্গে ও চলে এসেছিল স্কুল পালিয়ে।
আচ্ছা।
তারপরে আমি যেহেতু আমার ওই ক্যাম্পের ওখানে এসেছি, ক্যাম্পের এখানে এসে তারপরে ফোন গেল যে গলায় দড়ি দিয়েছে।
তবে এই ঘটনায় রীতিমতন পরিবার এবং এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, KHABOR BANGLA.
মাত্র আট বছর বয়সে অসাধারণ কণ্ঠস্বর আর সঙ্গীত প্রতিভা দিয়ে নেট দুনিয়ায় নজর কেড়ে নিয়েছে উত্তর চব্বিশ পরগনার সীমান্ত শহর বনগাঁর ছোট্ট ছেলে কৃষ মণ্ডল। ভাই কিশোর মণ্ডলের সঙ্গে গাওয়া গানের নানান ভিডিও এখন ব্যাপক ভাইরাল সমাজ মাধ্যমে।
বয়স মাত্র আট বছর, আর এই বয়সে নিজের গানের মধ্যে দিয়ে সকলকে মুগ্ধ করেছে কিশোর। দেখুন তো চিনতে পারেন কিনা এই কিশোরকে। নাম কৃষ মণ্ডল। তার গানের ভাইরাল ভিডিওতেই মুগ্ধ নেট দুনিয়া। মাত্র আট বছর বয়সে অসাধারণ কণ্ঠস্বর আর সঙ্গীত প্রতিভা দিয়ে নেট দুনিয়া নজর কেড়ে নিয়েছে উত্তর চব্বিশ পরগনার সীমান্ত শহর বনগাঁর ছোট্ট ছেলে কৃষ মণ্ডল। ভাই কিশোর মণ্ডলের সঙ্গে গাওয়া গানের নানান ভিডিও এখন ব্যাপক ভাইরাল সমাজ মাধ্যম জুড়ে। লাখো লাখো মানুষ দেখেছেন তাদের প্রতিভা, প্রশংসায় ভরেছে ভিডিওর কমেন্ট বক্স। জানা গিয়েছে কৃষ ও কিশোর দুই ভাই বনগাঁরই বাসিন্দা।
গান গাইতে কেমন লাগে?
হুম, খুব ভালো লাগে।
খুব ভালো লাগে?
হ্যাঁ।
এই গান গাইতে গানের শুরুটা কিভাবে হয়েছিল?
গানের সুরটা হুম, ভালোই হয়েছিল।
কার কাছ থেকে গান শেখো?
হুম, আমার দাদার কাছ থেকে।
ছোটবেলা থেকে দাদার কাছেই গান শেখো?
হ্যাঁ।
দাদা দাদা কি দাদাই শিখিয়েছে তোমাকে গান?
হ্যাঁ।
দাদার সঙ্গে বসেই তুমি তালিম নাও?
হ্যাঁ।
এই যে তোমার হচ্ছে গানগুলো ফেসবুকে খুব ভাইরাল হয়েছে, সবাই খুব প্রশংসা করছে তোমার, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কখন কখন এই গানগুলো করো তুমি?
কখন কখন?
হ্যাঁ।
হুম, করি মাঝে মাঝে।
অ্যাকচুয়ালি আমি লকডাউনের মধ্যে ভয়েস চেঞ্জ হচ্ছিলো তখন আহ, কোনো জায়গায় মানে অডিশন অনেক জায়গায় দিয়েছিলাম, বাট সেরকম মানে সিলেক্ট হয়নি আমি, কারণ ভয়েস চেঞ্জ হচ্ছিলো সে সময় গানও সেভাবে করতে পারছিলাম না। তারপরে ভাইকে আমি আস্তে আস্তে শেখানো শুরু করি, তখন ওর বয়স মনে হয় তিন চার বছর বয়স। আহ, সে সময় আস্তে আস্তে শেখালাম ওকে গান কীভাবে করতে হয়, কি না, সারে গাম রে গাম যেগুলো নর্মাল যেগুলো থাকে আর কি, ওইগুলো শেখাতে শেখাতে এখন আহ, আমিও জানতাম না যে এত ভালো ও মানে গান করতে পারবে। আর অনেক কষ্টও করে, আর যখন ভিডিও করি সাত আট ঘন্টাও লেগে যায় মাঝে মধ্যে।
এদিকে পরিবারের সঙ্গে কথা বলে জানা যায়, তাদের বাবা বিদুষ মণ্ডলের স্বপ্ন ছিল গায়ক হওয়ার, কিন্তু সে স্বপ্ন পূরণ না হওয়ায় তিনি নিজের দুই ছেলেকে সঙ্গীত চর্চায় উদ্বুদ্ধ করেন।
খুব গর্ব অনুভব করছি। তো আজকে যে সবাই আমার দু ছেলেকে মানে এত ভালোবাসছে, মানে ভালোবাসা পাচ্ছে, মানে আমারও গর্ব অনুভব করছি আমি।
এই ছেলেদের গানে শেখা, গান শেখা বা এই গানের রাস্তায় হাতে খড়ি, এটা কিভাবে হলো?
এটা বড় ছেলেকে আমি প্রথম শেখাতাম গান। ও দু হাজার উনিশে ছিল Star Jalsha super singer junior, সেই থেকে ওখান থেকে এসে লকডাউনের ভিতরে অনেক দিন চলে গেছে। তো এই গানটাই আমার স্বপ্ন, গান নিয়েই একটা আজকে মানে ধ্যান জ্ঞানই গান আমার, আর অন্য কোনো স্বপ্ন আমি দেখি না।
হ্যাঁ, খুবই ভালো লাগছে, সবাই দেখছে, সাপোর্ট করছে, সবাই পাশে দাঁড়িয়েছে। আমিও চাই যে সবাই আশীর্বাদ করুক, সবাই দশজনের আশীর্বাদ লাগুক, তারা ভালো থাকুক, ভালো করুক, আরও আগামী দিনে আরও অনেক বড় জায়গায় যাক, আমি এটুকুই চাই।
ছেলেকে নিয়ে কি স্বপ্ন দেখছেন?
ছেলেকে নিয়ে স্বপ্ন দেখছি ওরা আরও অনেক বড় হোক, ভালো জায়গায় যায়।
দুই ছেলেই তো খুব ভালো গান করে, আনন্দ হচ্ছে মনে মনে।
হ্যাঁ। হ্যাঁ, আনন্দ তো হবেই।
ছোট থেকেই গানের পরিবেশে বড় হওয়া, প্রতিদিন সকালে ক্রিস তার দাদার সঙ্গেই রেওয়াজ করে আসছে সেই ছোট্টবেলা থেকে। সেখান থেকেই তার সঙ্গীতের প্রতি ভালোবাসা জন্মানো। ক্রিসের গলায় ভাইরাল হওয়া গান শুনে অনেকেই বলেছেন, এত কম বয়সে এমন গান গাওয়া একেবারেই বিরল। বর্তমানে ক্রিসের প্রতিটি নতুন ভিডিও আপলোড হলেই মুহূর্তেই তা হয়ে যাচ্ছে ভাইরাল, যা প্রশংসা কুড়োচ্ছে দেশের বিভিন্ন প্রান্ত থেকেও। অনেকে বলছে ক্রিস যদি সঠিক প্রশিক্ষণ পায় এবং এই ধারা বজায় রাখে, ভবিষ্যতে তাকে জাতীয় স্তরে গায়ক হিসেবেও দেখার সম্ভাবনা প্রবল। নতুন এই গানের হিরোকে নিয়ে এখন তাই মজে সীমান্ত শহর বনগাঁ। উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর K mattress. Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
আপনাদের ভালোবাসায় বাজাজে দু কোটি পালসার বিক্রি উপলক্ষে গ্র্যান্ড সেলিব্রেশন নিয়ে এলো চ্যাটার্জি বাজাজ। এবার থেকে আপনার গাড়ি কেনা আরো সহজ। গ্র্যান্ড সেলিব্রেশনে আপনার জন্য থাকছে ন হাজার টাকা পর্যন্ত ছাড়। বাইক প্রেমীরা সাশ্রয় করুন, কিনে নিন নতুন বাইক। চলছে সেলিব্রেশন, সাথে ক্রেতারা পাচ্ছেন সাশ্রয় করার সুযোগ। আপনার জন্য থাকছে পাঁচ লিটার পেট্রোল একেবারে বিনামূল্যে, হেলমেট এবং লাকি ড্র কুপন থাকছে শুধুমাত্র আপনার জন্য।
বাজাজ চেতকের ওপর পাঁচ হাজার টাকা পর্যন্ত সাবসিডি। দেরি না করে অংশীদার হন বাজাজের এই গ্র্যান্ড সেলিব্রেশনে। Location Chatterjee Automobiles, Bajaj authorised dealer, G T Road, Bansra, near Hotel Midway, Raniganj. আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমাদের আরো দুটো ব্রাঞ্চ মেজিয়া এবং গঙ্গাজল ঘাটিতে, যেতে পারেন আপনার সুবিধা মতো। বিশদ জানতে কন্ট্যাক্ট করুন nine eight double zero double one nine zero three zero. মেজিয়ার জন্য কল করুন seven four seven nine zero four three one double zero. Gangajal ঘাটি শোরুমে ফোন করুন six two nine five six four one three eight four. আমার আপনার সবার ভরসার একমাত্র প্রতিষ্ঠান চ্যাটার্জি অটোমোবাইলস।